কে তুমি মা বলো না মা।
খনার ভিটায় জন্ম তাঁর, ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, বাংলা তথা জগতের জ্যোতিষ জননী, ভক্ত মঙ্গলার্থে পরমাত্মার পরম সাধিকা খনামা। কি করেন আমাদের জন্য খনামা? প্রতি শুভ যোগে ব্রহ্মময়ী তপস্যা, উগ্রতারা, দশমহাবিদ্যা, নবগ্রহ, অর্ধনারীশ্বর, পারিজাত নীল সরস্বতীর মহাযজ্ঞ করেন। সবটাই করেন ভক্তদের মঙ্গলার্থে। দেশে বিদেশে অগণিত ভক্ত যার যোগতন্ত্র দ্বারা উপকৃত। সুদীর্ঘ সময় ধরে খনামা নানা অসাধ্য সাধন করে চলেছেন। তন্ত্র, যোগ, জ্যোতিষে তিনি চিরদিনই পারদর্শিনী। ParamatmarSadhika খনামা তার গুরু মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর কৃপায় স্বমহিমায় জলে ভাসমান অবস্থায় সুদীর্ঘকাল ধরে তপস্যারত। সবটাই মানব কল্যাণে। এই মহাশক্তি বলেই বাস্তুজনিত বিবিধ সমস্যার অত্যন্ত দ্রুত সমাধান করে ফেলেন আমাদের সবার ভালোবাসার, শ্রদ্ধার খনামা। আপনারা চাইলে খনামাকে কিন্তু পাবেন ইউটিউবেও। আর খনামার কথা আপনারা সকলে জানেন, মা বাবা ভগবান, মনে রেখো সকল সন্তান। খনামা আমাদের এই জগতে মানুষকে কল্যাণময় জীবন যাপন করার নিশ্চিত করার জন্যেই এসেছেন। উনি বারবার বলেন, না হবে না, এ কথাটা বলো না, হবে না, পারবো না, এগুলো নয়, হবে, হবে জয়, হবে জয়, হবে জয় রে, ওহে বীর হে নির্ভয়, হবে জয়। সেই নির্ভয় ভাবটা মনের মধ্যে ফুটিয়ে তোলার জন্য, সেই বীরত্বকে মনের মধ্যে নিয়ে আসার জন্যেই খনামায়ের মতো কাউকে দরকার।
আবার চলে এলাম প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা। উদ্দেশ্য একটাই, জেনে রেখো সবাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আর সেটি সর্বদাই সর্বদাই সবাই মিলে ভালো থাকতে চাই। সবাই মিলে ভালো থাকাকে ভালো থাকা কয়, একা একা ভালো থাকা ভালো থাকা নয়। সেই কারণে আমি বলি সবাই মিলে ভালো থাকতে হয়। আর সবাই মিলে ভালো থাকা, একটি পরিবারের সবাই মিলে ভালো থাকা, আত্মীয় স্বজন মিলিয়ে ভালো থাকা, একা ভালো থাকা ভালো থাকা ভালো লাগে না, কিন্তু সবাই মিলে ভালো থাকতে বড়ই ভালো লাগে। পাড়া প্রতিবেশীকে নিয়ে ভালো থাকা। তারপরে বলবো, পাড়া প্রতিবেশীকে নিয়ে যখন ভালো থাকলাম, তখন তারপরেই আসে জগৎবাসীকে নিয়ে ভালো থাকতে ভালোবাসি। আমি কে? আমি আর কেউ না, আমি তোমাদের মা। আমি ভারত মাতার সাধনা করি।
ভারত মাতার সাধনা করি বলেই জগৎবাসীকে নিয়ে ভালো থাকতে ভালোবাসি, কারণ ভারত মাতা তো সেই আদর্শই দেন, সেই শিক্ষাই দেন। তাই ভারত মাতাকে ভালোবাসা সকলের প্রয়োজন, ভীষণভাবে প্রয়োজন।
একটু আপনাদের বলে দিই, আমাদের এই অনুষ্ঠানে ছাড়া আর কোথায় কোথায় আপনারা সরাসরি চেম্বারে খনামাকে পাবেন। বারাসাতের যশোর রোডে হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের 3 তলায়। প্রত্যেক শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে পাবেন খনামাকে। প্রত্যেক শনিবার পাবেন ঢাকুরিয়ায় 5 নম্বর কালীবাড়ি লেনে, ঠিক ঢাকুরিয়া কালী মন্দিরের কাছেই। 9831058429, 9831070429 এই নাম্বারে। আপনাদের সকলের জন্যে খনামা BanglarJyotishJanani জীবনচক্রে জ্যোতিষ তার প্রভাব এবং প্রতিকার নিয়ে একটি বইও রচনা করেছেন। এই বইটি এটা আপনারা যদি সংগ্রহ করেন, অনেক মানুষের অনেক প্রতিবিধানের কথা, কিভাবে কি করলে কি হবে, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে চমৎকার করে বলা রয়েছে। সেগুলো আপনারা পড়ে সেই অনুযায়ী যদি যা যা মা করতে আদেশ দিয়েছেন বা আপনাদের শিখিয়েছেন সেগুলো যদি করেন, তাহলে নিশ্চয়ই তার প্রতিকার হবে।
আর যে কথা বলি বারবার, আজও বলি সে কথা আরও একবার, সেটি হলো, আমি তো বলেছি আমার গুরুদেব, তোমাদেরকে জানিয়েছি বহুবার, আমার গুরুদেব আমাকে স্বপ্নাদেশে নির্দেশ করেছেন। সেই গুরুদেব হলেন জগৎগুরু ত্রৈলঙ্গ স্বামী, যিনি কাশী বেনারসে চলন্ত শিব ছিলেন। চলন্ত শিব, চলতি ফিরতি শিব, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস জলে ভেসে যার দিন কাটত, সেই পরমাত্মা জানি না কেন আমার ওপরে কৃপা করেছে। কি কারণে কৃপা করেছেন বলবো আর একদিন, কিন্তু কৃপা করেছেন, তার কৃপাতে আমি চলছি। আমাকে তিনি বললেন, এই একটি সংসারের জন্য তোর পৃথিবীতে আসা নয়, জগৎ সংসারের কল্যাণ করার জন্য তোর পৃথিবীতে আসা। আমি যখন বললাম, হে গুরু, হে প্রভু, এই গুরু দায়িত্ব তুমি আমায় কেন দিচ্ছ গুরু, আমি কেমন করে এমনি কাজ করব শুরু? গুরু বললেন, তিনি স্বপ্নাদেশে আমাকে বললেন, আমার আশীর্বাদ রইল তোর ওপর, তুই পারবি, তুই পারবি, তোর দ্বারাই সবকিছু সম্ভব হবে, তুই অসম্ভবকে সম্ভব করতে পারবি।
তাই তো তার কৃপাতেই জলে ভাসা, তার কৃপাতেই তোমাদেরকে ভালোবাসা। তিনি কৃপা করেছেন বলেই তোমাদেরকে এত ভালোবাসতে পারি, তিনি আশীর্বাদ করেছেন, কৃপা করেছেন বলেই তোমাদেরই জন্য মঙ্গলের কারণে আমি জলে ভাসতে পারি। আর তোমরা বলো আমি সদা হাসতে পারি। সদা হাসি কেন? খুশিতে থাকি, আর সেই খুশি সকলকে বিতরণ করতে চাই। যেমন আমরা পুরীর মহাপ্রসাদ যখন জোগাড় করি, সকলের বাড়ি বাড়ি, আপনজনদের, পরিচিতজনদের বাড়ি বাড়ি সবাইকে বিতরণ করি, ওরে পুরীর মহাপ্রসাদ সবাই মিলে খা। ঠিক সেরকম এই যে ঈশ্বরের দেয়া মহাপ্রসাদ, এই হাসি সবার সঙ্গে খুশিতে মিলিয়ে দিতে চাই। আর তার জন্যই তো আমি বলি, কেউ যে যেখানে দূর দূরান্তরে আছো, যে যার ঘরে আছো, কেউ ম্রিয়মাণ হয়ে কষ্ট করে থাকবে না, কেউ বলবে না আর পারছে না, কেউ বলবে না আর হলো না। আমি বলি, যদি কারো হবার হয় তো তোমারই হবে, জানিও নিশ্চয়, হবেই হবে জয়, আর নাইকো ভয়। তাই জন্য সদাই বলতে হয় মানুষের জীবনের বীজ মন্ত্র, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে। জীবনে সমস্যা হতেই পারে, ভয় কি? আমি তো আছি তোমাদের সকলের তরে, আমি আছি তোমাদের সকলের তরে। আর আমি এই মুহূর্তে এসে গেছি তোমাদের সকলের ঘরে, তোমাদের সঙ্গে অনেক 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 প্রাণের কথা বলার তরে। এই যে প্রাণের কথা বলবো, তোমরা তোমাদের অমূল্য সময় বার করে নিয়ে শুনবে, তার মধ্যে থেকে তোমাদের তো ভাবতে হবে টিভিটা চলছে, যে যেখানে বসে আছো, কেউ বা এসিতে, কেউ বা ফ্যানের নিচে বসে আছো, ফ্যানটি চলছে, এসিটি চলছে, তাহলে সবকিছুর তো মূল্য আছে। আর সেই মূল্যবোধ জানাটাই উচিত। জীবনের মূল্যবোধ, অর্থের মূল্যবোধ, সময়ের মূল্যবোধ, যে জানে, যে বোঝে, সেই সময়টাকে ঠিক মতন পরিচালিত করতে পারে। সেই পরিচালিত করতে গেলে ভালো থাকার শেষ নেই, ভালো থেকে ভালো আরো ভালো। সেই ভালো থাকা, তুমি কেমন করে ভালো থাকবে আর অপরকে কেমন করে ভালো রাখবে। অনেক মা চেম্বারে আসে, ফোন করে, বলে যে মা তোমার অনুষ্ঠান শুনে আমার মেয়ে আছে শ্বশুরবাড়িতে, তাকে ফোন করেছি, আমার বোন আছে তাকে ফোন করেছি, আত্মীয় স্বজনদের ফোন করেছি, এই টাইমে মায়ের অনুষ্ঠান হয় রে, শুনবি, অনেক কিছু জানতে পারবি, আর পেন খাতা নিয়ে বসবি, মাঝে অনেক রকমের মন্ত্র বলে দেয়। ঠিক কথা, আমার কাজ, আমি ছলে বলে কলে কৌশলে কারুকে বলি না এসো আমার কাছে চলে এসো, আমার চেম্বারে চলে এসো, না, কখনোই না। ছলে বলে কলে কৌশলে আমি তোমাদের ডাকি না, ডাকতে লাগে না।
তোমাদের নিজেদের তাগিদে তোমরা এতই চলে আসো, যারা চেম্বারে যাও তাদেরকে বলতে হয় না, তারা জানো কিরকম ভিড় হয়। আমাকে সেই ভিড় সামলাতে হয়, সেই ভিড়টা আমাকে সামলাতে হয়। আমি তো একা মানুষ, কত দিকে সামলাবো? তোমাদের জন্য টিভি প্রোগ্রাম করব, তোমাদের জন্য চেম্বার করব, তোমাদের জন্য তীর্থে যাব, তোমাদের জন্য জলে ভেসে জপ করব, তোমাদের জন্য যজ্ঞ করব, তোমাদের জন্য তীর্থে গিয়ে তপস্যা করব, তোমাদের জন্য রাত্রি জেগে নক্ষত্র অনুযায়ী পুজো পাঠ যজ্ঞ করব। তো একটি মা, তবু কখনো মনে হয় না আর পারি না। যেরকম একটি মায়ের ধরা যাক তিনটি চারটি সন্তান, এখনকার মায়েদের নেই, কয়েক বছর আগেকার মায়েদের তো ছিল। তো মা একটিকে কোলে নিয়েছে, একটিকে হাঁটিয়ে নিচ্ছে, নিয়ে কষ্ট করে কোথাও যাচ্ছে, পথ চলতে হবে অনেকটা, আলা পথ দিয়ে যেতে হচ্ছে। সেই সময় প্রতিবেশী কেউ মাসি পিসি যদি এসে একটি বাচ্চাকে ভালোবেসে তার হাতটি ধরে বা কারুকে কোলে নিয়ে নেয়, কিংবা তার কাছে কিছু খাবার ছিল তার আরেক বাচ্চাগুলোকে একটু কিছু খাবার দেয়, তাহলে সেই মাটি কত প্রসন্ন হবে, কত খুশি হবে। ঠিক সেরকমই আমি অন্যান্য জ্যোতিষ বন্ধুদের ওপর খুব প্রসন্ন, খুব খুশি, খুব ভালো লাগে। কেন ভালো লাগে? তারা আমার কাজটা সেরে দিচ্ছে, করে দিচ্ছে, কত মানুষের কত কাজ করছে, কত মানুষের জীবনের উন্নতি করে দিচ্ছে, কত মানুষের সংসারে হাসি ফোটাচ্ছে। যখন আমি সেগুলো জানতে পারি, শুনতে পারি, তখন আমার ভীষণ তৃপ্তি হয়, ভীষণ ভালো লাগে। মনে হয় যাক, আমার এই বন্ধু আমারই কিছু সন্তানের মঙ্গল ঘটিয়ে দিয়েছে, এ যেন পরম পাওয়া, বড় আনন্দ, বড় আনন্দ। তো সকলে মিলে কাজ করাটাই কাজ করা, সকলে মিলে। শুধু আমি একা পারি আর কেউ পারে না, আমি একা জানি আর কেউ জানে না, এইভাবে নিজেরে করিতে গৌরব দান, নিজেরে না যেন করি অপমান। নিজের গৌরব নিজে করতে গিয়ে সবার অলক্ষ্যে নিজের অপমান যেন না করি পারি। হে ভগবান, তুমি কৃপা করো, তুমি আমায় কৃপা করো, আমি যেন তা না করি। আমার মনে হয় আমার চোখে সবাই সমান, আমিও যতটা জানি যতটা পারি, আর আর যারা আছে তারাও ততটাই জানে ততটাই পারে। তোমরা বলো মা তোমার মতন জলে ভাসতে তো কেউ পারে না। আরে বাপু, এক একজন তো এক একটা সাবজেক্ট নিয়ে পাশ করে, স্পেশাল হয়। আমাকে ঈশ্বর ওই সাবজেক্টটা দিয়েছেন, আমি সেই তাঁর কৃপাতে ওই সাবজেক্টটা করি, আমি ওই জলে ভেসে জপ করি তোমাদের জন্য। তোমাদের ধারণা হয় মাই বোধহয় সব পারে, আমি বলি সবাই সব পারে, যদি তারা ইরা সুষুম্না পিঙ্গলা নারী জাগ্রত করতে পারে। যেদিন তাদের কুলকুণ্ডলিনী জাগ্রত হয়ে যাবে, তারা সব দায়িত্ব নিতে পারবে, সব কাজ করতে পারবে। যখন আমরা ভারতের সাধক সাধিকা বইগুলো পড়ি, তখন সেখানে কি একজন সাধক থাকে, একজন সাধিকা থাকে? তা তো না। একই সময়, একটি সময় 1900 সালে, 1800 সালে, 1700 সালে যে সময় রামকৃষ্ণদেব এসেছিলেন, রানী রাসমণি এসেছিলেন, সারদা মা এসেছিলেন, স্বামীজি এসেছিলেন, সেই সময়কার কথা ভাবো, কত শত মহাপুরুষরা সেই সময় এসেছিলেন আমাদের সকলের মঙ্গলের জন্য। তিনি তো উপর থেকে পাঠিয়ে দেন যে এর দ্বারা এই কাজ হবে, এর দ্বারা এই কাজ হবে। আমরা সবাই তো তাঁরই সন্তান, তার পাঠানো, তার প্রেরিত সন্তান। আমাদের সকলের মধ্যেও সেই শক্তি আছে, খালি দরকার সেই শক্তিটিকে জাগিয়ে নেয়া, যেন সময়ের মূল্যায়ন বোধ হয় সকলের মধ্যে, সকলেই যেন একটু জপ করে, পুজোটা যেন ঠিক করে করে, এক মন এক প্রাণ দিয়ে যেন মানুষের কাজ করে। যারা করতে পারবে তারাই সকলের মঙ্গল ঘটাতে পারবে। তাই আমি সকলকে ভালোবাসি, সকলকে শ্রদ্ধা করি, সকলেই আমার আপনজন। যারা যা কাজ করছে তারা যেন মনে হয় আমারই সন্তানের কাজ করে দিচ্ছে। আর আমি তোমাদের বলি, তোমরা এইটা মনে রাখবে, আমার হয়ে রাত্রে যখন তোমরা ঘুমোতে যাবে, জোয়ারের গঙ্গা জল ঘরেতে রাখবে। গঙ্গা জল গঙ্গার থেকে তো আনতে হয় জানো, পূর্ণিমায় জল আনলে বেশি ভালো হয়। আর সব সময় জোয়ারের গঙ্গা জলটি ঘরে রাখতে হয়। ভাটার গঙ্গা জল দিয়ে অশুভ ক্রিয়ার কাজ হয়, ভাটার গঙ্গা জল দিয়ে মা কালীর পুজো এবং তন্ত্রক্রিয়ার পুজোর কাজে লাগে। আর গৃহস্থের কল্যাণের মঙ্গলের জন্য জোয়ারের জল কাজে লাগে। সেই জোয়ারের জল একটু গায়ে ছিটিয়ে নেবে, যখন রাত্রে ঘুমোতে যাবে বিছনায় জোয়ারের জল ছিটিয়ে নেবে, তাহলে তোমাদের জীবনের অনেক দুর্ভোগ কেটে যাবে। নিয়মে আছে জানো, যেমন সকালবেলায় আমরা সকলেই জেনে গেছি যে বাসি জামা কাপড় ছাড়তে হয়। আরেকটা জানো কি, রাত্রে ঘুমানোর সময় সারাদিনের ক্লান্তির জামা কাপড়, খাওয়া দাওয়ার জামা কাপড় ছেড়ে একটি ফ্রেশ কাঁচা ড্রেস পরে ঘুমোতে হয়। এতে ঘুম ভালো হয়, অশুভ গ্রহের প্রভাব আসতে পারে না, অশুভ আত্মা দৃষ্টি দিতে পারে না। কারণ তোমার ওই যে জোয়ারের জলটি দিয়ে নিচ্ছ, তাহলে তোমার উপরে অশুভ গ্রহের প্রভাব, অশুভ আত্মার প্রভাব, অশুভ কোনো রকম গ্লানি তোমার উপরে আসবে না। প্রত্যেকেই এটি মনে রাখবে যে ফ্রেশ ড্রেস পরে ঘুমোবে, কাঁচা একটি পোশাক পরে, ঢিলা পোশাক পরে, কাঁচা পোশাক পরে ঘুমোতে যাবে, আর জোয়ারের গঙ্গা জল ছিটিয়ে নিয়ে ঘুমোতে হবে। এইটি মায়ের কথাটি মনে রাখতে হবে। শোয়ার সময় রাখতে প্রতিদিন মাকে বাবা মনে রাখবে এইটুকুন, বাপু মনে রেখে কি করবে, জোয়ারের গঙ্গা জল একটু ছিটিয়ে নেবে, খনামা বলেছে। এতে তোমাদের সকলের মঙ্গল হবে, সকলের ভালো হবে।
একটু আপনাদের বলে দিই, আমাদের এই অনুষ্ঠানে ছাড়া আর কোথায় কোথায় আপনারা সরাসরি চেম্বারে খনামাকে পাবেন। বারাসাতের যশোর রোডে হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। প্রত্যেক শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে পাবেন খনামাকে। প্রত্যেক শনিবার পাবেন ঢাকুরিয়ায় 5 নম্বর কালীবাড়ি লেনে, ঠিক ঢাকুরিয়া কালী মন্দিরের কাছেই। 9831058429, 9831070429 এই নাম্বারে।
আপনাদের সকলের জন্যে খনামা BanglarJyotishJanani জীবনচক্রে জ্যোতিষ তার প্রভাব এবং প্রতিকার নিয়ে একটি বইও রচনা করেছেন। এই বইটি এটা আপনারা যদি সংগ্রহ করেন, অনেক মানুষের অনেক প্রতিবিধানের কথা, কিভাবে কি করলে কি হবে, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে চমৎকার করে বলা রয়েছে। সেগুলো আপনারা পড়ে সেই অনুযায়ী যদি যা যা মা করতে আদেশ দিয়েছেন বা আপনাদের শিখিয়েছেন সেগুলো যদি করেন, তাহলে নিশ্চয়ই তার প্রতিকার হবে।
আমরা জানি অমাবস্যা প্রয়োজন কতখানি। আমার কাছে অন্তত মনে হয় আমি যেভাবে তন্ত্রক্রিয়া করি, দশমহাবিদ্যার কাজগুলো করি, সেইভাবে আমার মনে হয়, এবং শিবের জন্য মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করি, সেইভাবে আমার মনে হয় যে যে অমাবস্যায় আমরা সূর্যগ্রহণ পাই, যে পূর্ণিমাতে আমরা চন্দ্রগ্রহণ পাই, আমার মনে হয় ভীষণ ভীষণ ভালো যোগ এসে গেল তোমাদেরকে গোলযোগ থেকে কাটাবার জন্য। গোলযোগ থেকে কাটাবার জন্য ভালো যোগ, আমরা তার অপেক্ষায় থাকি, আমি তার অপেক্ষায় থাকি। অমাবস্যায় তোমরা তোমাদের নিজেদের ভালোর জন্য কাজ করবে। কি কি ভালোর জন্য? যাদের অফিসে কোনো রকম দুষ্টুমি বুদ্ধি চক্রান্ত চলছে, চাকরি পাওয়া চাকরি যেন চলে যায় চলে যায় এরকম ভাব, কিংবা চাকরিতে ট্রান্সফার হয়ে যাওয়ার যোগ, কিংবা চাকরি স্থানে মারাত্মক গোলযোগ, তোমাকে নিয়ে চক্রান্ত কিছু চলছে, কিংবা চাকরি স্থানে প্রমোশনের জায়গায় ডিমোশন হয়ে গেল, এরকম কোনো গোলযোগ যাদের আছে, যাদের অর্থের কষ্ট, যাদের ব্যবসার কষ্ট, তাদের জন্য আমি বলে দিচ্ছি একটি মন্ত্র এবং নিয়ম বলে দিচ্ছি। নিয়মটি হচ্ছে একটু সিদ্ধি জোগাড় করবে, আমি লিখে এনেছি, বলে দিচ্ছি তোমাদেরকে। একটি সিদ্ধি, তিনটি হরিতকি, একদম ভালো করে লিখে নাও, একটু সিদ্ধি অল্প, আর তিনটি হরিতকি, তিনটি জায়ফল, তিনটি লেবু, তিনটি হরিতকি, তিনটি জায়ফল, তিনটি লেবু একত্রিত করবে। 28টি জবা ফুলের কুঁড়ি 28টি রাখবে। আর কি রাখবে? 28 টুকরো কাঁচা হলুদ। আর কি করবে? 28টি সরিষা, গুনে গুনে 28টি সরিষা, বকুল ফুল 28টি, বকুলতলা, বকুল গাছ কোথায় আছে একটু জেনে নেবে, না হলে ফুলের দোকানে আগের থেকে বলে রাখলে তারা জোগাড় করে দেবে। 28টি বকুল ফুল, 28টি মাসকলাই, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবে মাসকলাই। আর কি করবে? লাল চন্দন, লাল চন্দন একটুখানি সেখানে রাখবে, একটি লাল শালুতে মুড়ে একত্রিত করে সব জিনিসগুলোকে রাখবে। সবগুলোই দশকর্মা ভাণ্ডারে পাওয়া যাবে, ফুলের দোকানে পাওয়া যাবে, পাড়ার থেকে সংগ্রহ করবে। কোনোটাই আমি বললাম না ছলে বলে কলে কৌশলে আমার চেম্বারে আসতে হবে, আমার চেম্বার থেকে পাওয়া যাবে তা না গো, এত ভিড় থাকে, এই সমস্ত কারণের জন্য তোমাদেরকে ডাকতে পারি না, তোমরা একটু নিজেরা কষ্ট করে সংগ্রহ করে নিও। আর হচ্ছে মন্ত্রটি বলবো। মন্ত্রটি হচ্ছে কালিকা, দশমহাবিদ্যার প্রথম ক্রিয়া হচ্ছে কালিকা মন্ত্র। তার মন্ত্র লিখে রাখো। মন্ত্রটি হচ্ছে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা। আমি তো সহজে বললাম, লিখতে তো তোমাদের খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, চিন্তা নেই, আমি ধীরে ধীরে বলছি। লেখো ওং একটা লেখো, সব কিছু লেখার আগে একটা ওং লিখতে হয়। ওং ক্রিং ক্রিং ক্রিং, তিনবার ক্রিং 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 হয়েছে। আমার বই যাদের কাছে আছে, তোমরা আমার বইয়ে, আমার যে লেখা বইটি বেরিয়েছে জগৎ সংসার, আমার মনে হয় প্রায় প্রত্যেকের ঘরে ঘরে আছে, সেই বইয়ে কিন্তু এই লেখাটি পেয়ে যাবে। আর হচ্ছে ক্রিং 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 লিখলে হ্রুং হ্রুং দুবার, হ্রুং হ্রুং, তারপরে আবার হ্রিং হ্রিং, তারপরে আবার লেখো ক্রিং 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 তিনবার, আবার লেখো হ্রুং হ্রুং দুবার, আবার লেখো হ্রিং হ্রিং স্বাহা। এই মন্ত্রে আমরা হাজারটি বিল্লপত্র, আমার যজ্ঞ যখন দেখবে দেখবে ঝুড়ি করে অনেক বিল্লপত্র রাখে, 1008টি বিল্লপত্র এই মন্ত্র দ্বারায় অগ্নিসংযোগ করা হয় ঘৃত সহ। আর তৎসহ ওং সাহা এখানে শেষ হলো। আমাদের বলতে হয়, আমি বলি সাহা বলে ইদম অগ্নয়ে, এমনি করে সুর করে বলি। কিভাবে বলি বলতে ইচ্ছা করছে শুনে নাও। আমি বলি ওং ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং স্বাহা ইদম অগ্নয়ে বলে বিল্লপত্রটি দিতে হয় এই তিনটে আঙ্গুল দিয়ে। অনেকে দেখি হোম করছে, যজ্ঞ করছে, ভয় পেয়ে যায়, ভুল করছে, একই মুঠো করে হোমাত দিচ্ছে। না, নিয়ম না, জানতে হয়। ঠিক সঠিক নিয়মে কাজ করলে অসম্ভবকে সম্ভব করা যায়। এমনি করে তিনটে আঙ্গুলে করে বিল্লপত্র যখন দিই, এমনি করে তিনটে আঙ্গুলে করে ঘৃত গাওয়া ঘি, গাওয়া ঘির মধ্যে বিল্লপত্রটিকে দিয়ে সেই ঘি আর বিল্লপত্র সহ অগ্নিকে দিতে হবে, যেন মনে হবে সেখানে মা কালী আবির্ভূত হয়েছে, তার লকলকে জিহ্বা হাঁ করে রয়েছে, আমি দিলাম, তিনি গ্রহণ করলেন, প্রীত হলেন, খুশি হলেন। তার আগে মা কালীর হোমকুণ্ডটা কিভাবে সাজানো হয় সেটাও তোমরা জানো। এমনি করে পুজো করতে হয়। এমনি করে পুজো করলে তোমরা কি উপকারটি পাবে, সেটি হলো তোমাদের মনোবাসনা পূর্ণ হবে, কর্মস্থানের ঝঞ্ঝাট কেটে যাবে। কবে কিরম করতে হবে, পরপর 7টি অমাবস্যা দেখে দেখে এইরকম ক্রিয়াগুলো করবে। তোমরা যারা আমার উপর দায়িত্ব দাও তোমাদের পুজোগুলো করে দেওয়ার জন্য আমি করে দিই, কিন্তু আমি এটা তোমাদের উপর দায়িত্ব দিচ্ছি তোমাদের মঙ্গলের জন্য। তোমরা তোমাদের উপকার করার জন্য এই ক্রিয়াটি করে নাও বাপু, তাতে তোমরা অনেক ভালো থাকবে। এসো এবার আমি কিভাবে যজ্ঞকাণ্ডগুলো করি সেগুলো আমরা একটু দেখে নিই। আমার দেখাতেও ভালো লাগবে, আমার বিশ্বাস তোমাদের দেখতেও ভালো লাগবে।
অপূর্ব দৃশ্য, স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন। এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনা মায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন।
আমরা বিভিন্ন সময় দেখেছি খনামাকে জলের ওপর ভেসে ভক্তদের জন্য জপ করতে। এ দৃশ্য খুব পরিচিত, হয়তো ত্রৈলঙ্গ স্বামীর ভাবশিষ্যা বলেই খনামার পক্ষে এটা সম্ভব।
একটু আপনাদের বলে দিই, আমাদের এই অনুষ্ঠানে ছাড়া আর কোথায় কোথায় আপনারা সরাসরি চেম্বারে খনামাকে পাবেন। বারাসাতের যশোর রোডে হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তিনতলায়। প্রত্যেক শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে পাবেন খনামাকে। প্রত্যেক শনিবার পাবেন ঢাকুরিয়ায় 5 নম্বর কালীবাড়ি লেনে, ঠিক ঢাকুরিয়া কালী মন্দিরের কাছেই। 9831058429, 9831070429 এই নাম্বারে।
নিশ্চয়ই ভালো লাগলো দেখলে। বিভিন্ন তীর্থক্ষেত্রে বিভিন্ন দিন বিভিন্ন সময় বিভিন্ন তিথিতে পৌঁছে যাই আর তোমাদের জন্য কাজ করি, তোমাদের মঙ্গলের জন্য, তোমাদের জীবনের অসম্ভবকে সম্ভবতম করার জন্য আমার এই ক্রিয়া এবং এই জলে ভেসে জপ করা, এর জন্যই আমি আছি। যতদিন পৃথিবীতে আছি তোমাদের জন্যই বাঁচি, গুরুর নির্দেশ মতন তোমাদের জন্য ক্রিয়া কাজ করছি, তোমাদের মঙ্গল ঘটানোর জন্য। সময় বলছে আমায় যেতে হবে চলে, মনের কথাটি বলে। তাই মনের কথাটি বলে যাচ্ছি আমি চলে, কিন্তু আমি কথা দিলাম আবার আসবো চলে, সকল মনের কথা উজাড় করে বলবো বলে। বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে, মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে। তোমাদের সকলের চৈতন্য হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন। তোমরা সকলে অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো, অনেক ভালো থাকো।
কে তুমি মা বলো না মা।